তোমরা তো অনেকভাবেই পোলাও খেয়েছো, আজকের আমি তোমাদের কাছে সাবুদানার পারফেক্ট একটা পোলাও রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর সাবুদানার এই রকম ঝুরঝুরে পারফেক্ট একটা পোলাও বানাতে কিন্তু অনেকগুলো টিপস মানতে হবে, আর সেই টিপসগুলো এখানে আজকে তোমাদের দেখিয়ে দেব। আজকের এই সাবুদানার পোলাওটা তোমরা যে কোনো ব্রত পালনে, বিশেষ করে একাদশীর দিন এই রকম একটা দারুণ পারফেক্ট একটা রেসিপি তৈরি করে খেয়ে নিতে পারো। কারণ এই একাদশীর দিন এই রকম ঝুরঝুরে সাবুদানার রেসিপি একেবারেই পারফেক্ট, যেগুলো না খাওয়া যাবে একাদশীর দিন, সব কিছু মেনেই আজকের আমি এই রেসিপিটা তৈরি করেছি। তো চলো এখন মূল পর্যায়ে যাই। এখন আমি চলে এসেছি। তো এইখানে যে এক প্যাকেট সাবু আছে, আমি বেশ কিছুটা সাবু নিয়ে নিচ্ছি। তোমাদের এখানে বেশ খেয়াল করবে, এখানে একটা টিপস বলবো, এইভাবেই কিন্তু টিপসটা তোমরা করবে। তো এখানে দেখো আমি কিন্তু সাবু নিয়ে নিচ্ছি, তো মেপে নিচ্ছি, তোমাদের মেপে নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু একটু দেখে নাও কি করছি। আমি সাবুটাকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ সাবুর মধ্যে অনেক গুঁড়ো থাকে সাবুর, সেটা তোমরা জানো, সেগুলো বারবার ধুয়ে ফেলাটা খুব ভালো হবে। এই কারণে জলে তিন থেকে চারবার আমি খুব ভালো করে সাবুটা ধুয়ে নিয়েছি। এখন দেখো আমি যেই পরিমাণ জল দিচ্ছি ওই জলটা ঠিক আমার বেশি হয়ে গেছে, এখানে আমি জলটা একটু নামিয়ে নেব। এই জলটা ঠিক সেই রকম রাখতে হবে, একেবারে সেম সেম, যেন সাবুদানার ওপরে না আসে। এইভাবে আমি কিন্তু এই সাবুদানাটাকে ভিজিয়ে রাখবো দু ঘন্টার জন্য। দু ঘন্টা পর ফিরে এসেছি, দেখো আমার সাবুদানা একেবারে ঝুরঝুরে হয়ে নরম হয়ে গেছে আর ফুলেও টুল হয়ে গেছে। কতটা নরম হয়েছে সাবুদানাটা দেখো, তা সত্ত্বেও আজকের আমার সাবুদানাটা একেবারে ঝরঝরে। এই সাবুদানা রেসিপিটা বানানোর জন্য আমি দেখো আমাদের বাড়িতে দুধের ছানা করে ওই পনিরটাকে আমি খুব পিস পিস করে ছোট ছোট করে কেটে নিয়েছি, যেটা যেখানে মানানসই। এখানে দেখো গাজর আর কাজু কিশমিশ, একটা আলু, বিনস, তেজপাতা, যেইগুলো ঠিক আজকের একাদশীতে খেতে হবে আমি সেইগুলোই নিয়েছি। আর দেখো বাদাম কটা শুকনো কড়াইতে ভেজে নিলাম। এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি কড়াইতে ঘি। আজকের এখানে যে ঘি থেকে শুরু করে পনির সব কিছুই আমি আমার বাড়িতেই তৈরি করেছি। এখন আমি এই ঘিতেই, আজকের ঘিতে কেন করছি, তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো, কারণ আজকে সাদা তেলটা খাওয়া যাবে না, তবে সূর্যমুখীর সানফ্লাওয়ার থাকলে তোমরা কিন্তু খেতে পারো।
আমার কাছে ওই তেলটা ছিল না বলে এই কারণে আমি আজকের সব কিছু ঘিয়ে তৈরি করব। আর একাদশীর দিন সর্ষে তেল খাওয়া যাবে না, সেটা তো সবাই জানো। এই কারণে আমি কিন্তু এখানে দেখো প্রথমেই গাজরটা একটু ভেজে নিলাম। গাজরটা একটু সেদ্ধ হতে সময় লাগে, তারপরে কিন্তু একসঙ্গে বিনস আর আলু তিনটে একসঙ্গেই আমি ঘিয়ের সঙ্গে ভেজে নিচ্ছি। তো খুব ধৈর্য ধরে হালকা তাপে ভাজবে, কারণ ঘিটা জানো তো একটু বেশি তাপ হলে আবারও আমি ঘি দিয়ে দিচ্ছি। এইভাবে খুব ভালো করে তোমরা ভেজে নেবে সবজিগুলো। এখানে আমার সবগুলো সবজি এখনও ভাজা হয়ে গেছে। এরপর আমি চলে এসেছি, এখানে আবারও ঘি দিয়েছি আর ঘিয়ের সঙ্গে আবারও আমি এখানে পনিরগুলো ভেজে নিচ্ছি। আজকের কিন্তু এই পুরো রেসিপিটা আমি শুধু ঘি দিয়েই করব, অন্য কিছু ব্যবহার করব না। পনিরগুলো দেখো আমি ঠিক সাবুদানার মতনই এতটাই ছোট ছোট করে কেটেছি যাতে সাবুদানার সঙ্গে মানায়, এই কারণে। তো চলো এখন আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। পনিরগুলো নাম করিয়ে নিয়ে এখন ওই কড়াইতে আবার কী করেছি, কাজু বাদাম আর সঙ্গে কিন্তু কিশমিশ, এইগুলো দিয়ে আবারও আমি ঘিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। কাজু বাদামটা একটু হয়ে গেলে এখন আমি কিশমিশ আর চিনে বাদাম যে আগে থেকে শুকনো কড়াইতে ভেজে রেখেছি সেগুলোও দিয়ে ভেজে নেব। সবগুলো দেখো একসঙ্গে দিয়ে একটু ভেজে নিয়ে আবার ওটাকেও নাম করিয়ে নেব। তো এইভাবে তোমরা খুব ভালো করে নাড়াচাড়া করে নেবে। তবে সাবুদানাটা ভেজানোর ক্ষেত্রে সেইখানে একটু টিপসটা তোমাদের পালন করতে হবে, কারণ টিপসটা ওই টিপস না মানলে সাবুদানার পোলাও তোমরা ঝরঝরে করে তৈরি করতে পারবে না। হালকা তাপে দু থেকে তিন মিনিট সব কিছু ভেজে আমি কিন্তু একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এখন কড়াইতে আবার আমি ঘি দিয়ে দিচ্ছি, আবারও ওইখানে কয়েকটা জিনিস দিচ্ছি, যেটা হলো জিরে, দারুচিনি, এলাচ আর কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে কোনো রকমের গুঁড়ো মশলা ব্যবহার করব না, একটা তেজপাতা দিয়ে দিয়েছি এইভাবে। তোমরা যদি একাদশী না পালন করে এমনি নিরামিষে ব্যবহার করো তাহলে সব রকম মশলা এখানে ব্যবহার করবে। এখন আমি ওই ঝুরঝুরে সাবুদানাটা আমি দিয়ে দিলাম। দেখো ঝুরঝুরে সাবুদানাটা বেশিক্ষণ নয়, খুব হালকা আছে, দুই থেকে তিন মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। দুই থেকে তিন মিনিট এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখন একটা হালকা কালার চলে আসবে আমি আবারও কিছুটা এখানে ঘি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা চাইলে যখন আমরা সবজিগুলো ভাজছিলাম সেখান থেকেই অনেকগুলো ঘি দিয়ে কিংবা সাদা তেল দিয়ে তোমরা এইভাবে রেসিপিগুলো তৈরি করে নিতে পারো। এখন আমার সাবুদানা ভাজা হয়ে গেছে আর সবগুলো উপকরণই এত সুন্দর করে আমি ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম।
তবে হ্যাঁ, খেয়াল রাখবে এখানে খুব তাপ দেওয়া যাবে না, তাহলে সাবুদানাগুলো একেবারে রবারের মতো হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এখন আমি দেখো খুব ভালো করে নাড়াচাড়া করব। আর এখানে কাজু বাদাম দেওয়ার পরও চিনে বাদাম দিলাম কেন না, চিনে বাদামটা আমাদের সাবুর মধ্যে যদি অতিরিক্ত জল থাকে সেটা কিন্তু টেনে নেবে, এই কারণে কাজু বাদাম দেওয়ার পরও চিনে বাদাম ব্যবহার করেছি। চিনে বাদাম প্রথমেই হালকা কড়াইতে নেড়ে নিয়ে ওতে কিন্তু ছালটা ছাড়িয়ে নেবে। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আবারও খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করেছি। আর দেখো আজকের আমার সাবুদানার রেসিপিটা কত সুন্দরভাবে ঝুরঝুরে হয়েছে। তোমরা যদি না এটা একাদশীতে না খেয়ে অন্য কোনো ব্রততে খাও তাহলে কিন্তু সব রকম মশলাই এখানে ব্যবহার করতে পারো। এখন দেখো আমার সাবুদানার রেসিপিটা কতটা ঝুরঝুরে হয়েছে। এইভাবে ঝুরঝুরে করে যদি বানাতে পারো তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। দেখো আজকের কিন্তু পুরো পারফেক্ট একটা সাবুদানার রেসিপি তৈরি করে নিয়েছি। তোমরা এই টিপসগুলো, দুটো তিনটে টিপস আছে, এইগুলো মেনে যদি করতে পারো সাবুদানার রেসিপি একেবারেই পারফেক্ট তৈরি করতে পারবে। তবে সাবুদানার এই রেসিপিটা দেখার সৌন্দর্যের জন্য আজকের কিন্তু চেরি খেতে হয়। চেরি খেতে হয় বলতে একেবারে যে চাপ আছে সেটা নয়, তার জন্য আমি একটু সাজিয়ে দিলাম। যেই জিনিসগুলো আজকের একাদশী ব্রততে খেতে হয় আমি সেইগুলো দিয়েই আজকে সাবুর রেসিপি তৈরি করেছি। তোমরা চাইলে আর একটু বেশি পরিমাণ স্বাদ করার জন্য বিভিন্ন রকম মশলা ব্যবহার করতে পারো। আজকের তো সব কিছু খাওয়া যায় না, যতটুকু যেটা খাওয়া যায় আমি সেটাই ব্যবহার করেছি। তো বন্ধুরা, আজকে যদি আমার এই রেসিপিটা ভালো লাগে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে আমার নতুন রেসিপি নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। আজকের রেসিপিটা তোমাদের কাছে অনুরোধ থাকলো, প্লিজ যদি ভালো লাগে তোমাদের কাছে বাড়িতে একদিন ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। সত্যিই অপূর্ব, যেমনই দেখতে সুন্দর তেমনই খেতেও সুন্দর। এই রেসিপিটা তোমরা একবার অন্তত একাদশী পালনে খেয়ে দেখো। আজকের এখন আমি খেতে বসে গেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা সবাই সবার পরিবারকে নিয়ে সুরক্ষিত থাকবে। এখনকার মতো বিদায় নিচ্ছি।